কোনো সংখ্যার এককের অঙ্ক 3, 7 বা 8 হলে ওই সংখ্যার যে কোনো ঘাতের ক্ষেত্রে এককের অঙ্ক কত হবে, আজকে আমরা তা কিভাবে নির্ণয় করতে হয় তা শিখব। দেখো, আমি এখানে লিখেছি কোনো সংখ্যার এককের অঙ্ক 3, 7, 8 হলে তিনের ক্ষেত্রে তিনের ঘাত যখন 1, মানে পাওয়ার যখন 1, তখন তার এককের অঙ্ক বা unit digit কত হবে না 3। তিনের পাওয়ার যখন 2 তখন 9 এককের অঙ্ক হবে। তিনের পাওয়ার 3 হলে এককের অঙ্ক, যেহেতু সংখ্যাটা 27 তাই এককের অঙ্ক 7 হবে। তিনের পাওয়ার 4 হলে অঙ্কটা 1 হবে, কারণ সংখ্যাটা 81। ওকে, সাতের ক্ষেত্রে একক অঙ্ক 7, সাতের পাওয়ার 2 হলে একক অঙ্ক 9, একইভাবে সাতের পাওয়ার 3 হলে একক অঙ্ক 3, সাতের পাওয়ার 4 হলে একক অঙ্ক 1। ওকে, আটের ক্ষেত্রে আটের পাওয়ার যখন 1 তখন এককের অঙ্ক 8, আটের পাওয়ার 2 হলে এককের অঙ্ক 4, আটের পাওয়ার 3 হলে এককের অঙ্ক 2, আটের পাওয়ার 4 হলে এককের অঙ্ক 6। বোঝা গেল? এবারে দেখো, কোনো একটা সংখ্যা তার এককে যদি 3, 7 বা 8 থাকে তাহলে তার পাওয়ার বা ঘাত যা ইচ্ছা হোক ওই সংখ্যার এককের অঙ্ক কত হবে, আমরা এটাই তো নির্ণয় করতে চাইছি। দেখো, এক্ষেত্রে আমাদের কি করতে হবে, যদি এককের অঙ্ক 3, 7 বা 8 এদের মধ্যে কেউ থাকে তাহলে আমরা সেই সংখ্যাটার ঘাত যত থাকবে, অর্থাৎ পাওয়ার যত থাকবে সেই পাওয়ারকে 4 দিয়ে ভাগ করব। সব ক্ষেত্রেই 4 দিয়ে ভাগ করব, 3 হোক, 7 হোক বা 8 হোক, সব ক্ষেত্রেই 4 দিয়ে ভাগ করব। ভাগ করলে যদি ভাগটা মিলে যায় তাহলে 3-এর ক্ষেত্রে যদি ভাগ মিলে যায় তখন সেই সংখ্যার এককের অঙ্ক হবে 1, 7-এর ক্ষেত্রেও 1, আর 8-এর ক্ষেত্রে হবে 6। তাহলে কি বললাম যে ঘাতটাকে 4 দিয়ে ভাগ করব, ভাগ করলে ভাগ যদি মিলে যায় তাহলে একক অঙ্ক যখন 8 আছে সেই সংখ্যার একক অঙ্ক কত হবে 6, আর 3 আর 7-এর ক্ষেত্রে সেই সংখ্যার এককের অঙ্ক হবে 1। ওকে, আর যদি ভাগ না মেলে তখন যে সংখ্যাটা অবশিষ্ট থাকবে সেই অবশিষ্ট সংখ্যাটাকে 3-এর ক্ষেত্রে 3-এর মাথায় বসাও, 7-এর ক্ষেত্রে 7-এর মাথায় বসাও, 8-এর ক্ষেত্রে 8-এর মাথায় বসাও, মানে ঘাত করে দাও, দিয়ে ক্যালকুলেশন করো। ক্যালকুলেশন করলে যে সংখ্যাটা পাবে তার যে এককের অঙ্কটা পাবে সেই এককের অঙ্কটাই ওই পুরো সংখ্যাটার এককের অঙ্ক হবে।
বোঝা গেল? তাহলে 4 দিয়ে ভাগ করলে যদি মিলে যায়, আমরা দেখলাম 3-এর ক্ষেত্রে 1, 7-এর ক্ষেত্রে 1 আর 8-এর ক্ষেত্রে 6 হবে। ওকে, এককের অঙ্ক। আর যদি না মেলে তাহলে কি করব, যে সংখ্যাটা অবশিষ্ট থাকবে সেই সংখ্যাটা এদের পাওয়ারে বসিয়ে দেবে এবং ক্যালকুলেশন করে দেখবে যে সংখ্যাটা পাবে সেই সংখ্যার এককের অঙ্ক যা থাকবে সেটাই হবে ওই মূল সংখ্যার এককের অঙ্ক। বোঝা গেল? আমি এখানে একটা অঙ্ক টুকেছি, এই অঙ্কটা আমরা এখনই করব, করলে তোমাদের একদম সম্পূর্ণ ডাউট ক্লিয়ার হয়ে যাবে আশা করব। দেখো আমি এখানে লিখেছি 7-এর মাথায় 95, 3-এর মাথায় 58, 95 আর 58 এদের ঘাত। ওকে, তাহলে আমরা কি করব, বলেছি 4 দিয়ে ভাগ করব, তাহলে 95কে 4 দিয়ে ভাগ করি। 95কে 4 দিয়ে ভাগ করলে কি হয়, 4 2 8, 1 9, 1 5, 4 3 12, 3 15, 3। তাহলে এই 3 যে অবশিষ্ট আছে এটাকে 7-এর মাথায় বসিয়ে দাও। 7-এর মাথায় 3 বসালে কত হয় আমরা দেখব কত হয়। আমরা এখানে লিখেছি দেখো 7-এর মাথায় 3 বসানো মানে 343। ওকে, তাহলে আমি এখানে লিখি 7-এর মাথায় 3 বিয়োগ, এবারে 3-এর মাথায় 58 আছে, তাহলে 58কে 4 দিয়ে ভাগ করো, 4 1 4, 1 8, 4 4 16, 2 18, তাহলে অবশিষ্ট কত 2। এই 2টা 3-এর মাথায় বসিয়ে দাও, তাহলে 3-এর মাথায় 2 বসালে কত সেটাও আমরা এখানে দেখেছি, তাই তো? তাহলে 7-এর মাথায় 3 বসালে 343 আর 3-এর মাথায় 2 হলে 9। তাহলে আমরা এখানে লিখি, তাহলে এখানে 7-এর মাথায় 3 আর এখানে 3-এর মাথায় 2, তাই তো পেলাম। তাহলে 7-এর মাথায় 3 মানে কত আমরা দেখেছি এখানে 343, 3-এর মাথায় 2 মানে আমরা এখানে দেখেছি 9, বিয়োগ করো, বিয়োগ করলে কত হয় 9তে কত 13, 4 দিয়ে 13 হাতে 1, 334, তাই তো? তাহলে এককের অঙ্ক কত হচ্ছে না এই 4, এই 4টা হবে এককের অঙ্ক। বোঝা গেল? তাহলে কি বুঝলে যে যদি 4 দিয়ে ভাগ করে মিলে যায় তাহলে এককের অঙ্ক যদি 3 হয় বা 7 হয় তাহলে মূল পুরো সংখ্যাটার এককের অঙ্ক 1 হবে। আর যদি 8-এর ক্ষেত্রে কী হবে না একক অঙ্ক 6 হবে। আর যদি ভাগ করে না মেলে তখন কি করব, 4 দিয়ে ভাগ করবো, তো 4 দিয়ে যদি ভাগ করলে না মেলে যেটা অবশিষ্ট থাকবে সেই অবশিষ্টটা সেই সংখ্যার মাথায় বসিয়ে দাও, মানে পাওয়ার করে দাও। তাহলে 7-এর ক্ষেত্রে আমরা 3 অবশিষ্ট পেয়েছি, তাই 3 পাওয়ারে বসিয়ে দিয়েছি। 3-এর ক্ষেত্রে 2 অবশিষ্ট পেয়েছি, 2 পাওয়ারে বসিয়ে দিয়েছি। ক্যালকুলেশন করে দেখলাম এটা 343, এটা 9, বিয়োগ করে দেখলাম 334 এবং 334-এর একক কত 4। তাহলে এই পুরো সংখ্যাটার ক্যালকুলেশন করলে একক স্থানে কত সংখ্যা বসবে না একক স্থানে 4 বসবে। ওকে।